পেটের মেদ আর ডায়াবেটিস সমস্যাটা কোথায় শুরু হয়? অনেকেই বলেন আমি তো বেশি খাই না, তবুও পেট কমে না। আবার কেউ বলেন ডায়াবেটিস ধরা পড়ার পরই পেটটা বেড়ে গেল। তাহলে প্রশ্ন আসে, পেটের মেদ কি ডায়াবেটিসের কারণ, নাকি ডায়াবেটিস হলেই পেট বাড়ে? আজকে ভিডিওতে আমরা একটু বোঝার চেষ্টা করব পেটের মেদ আর ডায়াবেটিস আসলে আলাদা সমস্যা, না দুটো একে অপরকে বাড়ায়। পেটের মেদ আসলে কি? পেটের মেদ মানে শুধু বাইরে দেখা মোটা পেট না, পেটের ভেতরে লিভার, অন্ত্র, অগ্নাশয় বা প্যানক্রিয়াসের চারপাশে যে চর্বিটা জমে সেটাকে বলা হয় ভিসেরাল ফ্যাট। এই ভিসেরাল ফ্যাট শরীরে সবচেয়ে বিপজ্জনক চর্বি। পেটের মেদ কেন ডায়াবেটিস ডেকে আনে? পেটের ভেতরের এই চর্বি চুপচাপ বসে থাকে না, এটা শরীরের ভেতরে ক্ষতিকর হরমোন, ইনফ্লামেটরি কেমিক্যালস এগুলোকে কিন্তু ছাড়তে থাকে। এর ফলে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, কোষ ইনসুলিনের কথা শোনে না, রক্তের সুগার জমতে থাকে। এই অবস্থাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স। এটাই টাইপ 2 ডায়াবেটিসের মূল দরজা। তাই যার পেট বেশি তার ডায়াবেটিসের ঝুঁকিও সবচেয়ে বেশি। ডায়াবেটিস কিভাবে পেটের মেদ বাড়ায়? এবার উল্টো দিকটা দেখি। যখন ইনসুলিন ঠিকমতো কাজ করে না, শরীর গ্লুকোজ ব্যবহার করতে পারে না, তখন শরীর বলে এই চিনি জমিয়ে রাখি। আর কোথায় জমায়? পেটের চারপাশে। ফলে পেট ধীরে ধীরে বড় হতে থাকে, ওজন একই থাকলেও পেট বড় হতে থাকে, জামাও আর ঢিলা লাগে না, জামা আস্তে আস্তে টাইট হতে থাকে। এভাবে ডায়াবেটিস পেটের মেদ আরও বাড়িয়ে দেয়। কেন শুধু পেটটাই আগে বাড়ে? কারণ পেটের জায়গায় থাকা ফ্যাট সেল ইনসুলিনের প্রভাব সবচেয়ে কম মানে। তাই সামান্য সুগার বাড়লেই, সামান্য অনিয়ম হলেই চর্বি পেটে জমে যায়। এজন্যই দেখা যায় হাত পা পাতলা, কিন্তু পেটটা সামনে বেরিয়ে আছে। ঘুম, স্ট্রেস আর পেট ডায়াবেটিসের কানেকশন। ঘুম, স্ট্রেস আর পেট ডায়াবেটিস কানেকশন। কম ঘুম প্লাস বেশি stress is equal to cortisol hormone বেড়ে যায়। এই কর্টিসল পেটের চর্বি বাড়ায়, সুগার বাড়ায়, ইনসুলিনের কাজকে নষ্ট করে। তাই যারা রাতে ঠিকমতো ঘুমান না, যারা সব সময় টেনশনে থাকেন, তাদের পেট আর সুগার দুটোই বাড়ে।
কেন পেটের মেদ থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়? পেটের মেদ থাকলে ওষুধে কম কাজ হয়, ফাস্টিং সুগার কমে না, ট্রাইগ্লিসারাইড বাড়ে, ফ্যাটি লিভার হওয়ার ঝুঁকিও বাড়ে, এমনকি হার্টের ঝুঁকিও কিন্তু বাড়ে। মানে পেটের মেদ is equal to ডায়াবেটিসের জেদি শত্রু। তাহলে সমাধানটা কোথায়? ভালো খবর হচ্ছে পেটের মেদ কমানো মানেই ডায়াবেটিস নিয়ন্ত্রণ সহজ করা। আর এজন্য দরকার নিয়মিত সময় মেনে খাওয়া, রাতে হালকা খাবার খাওয়া, চিনি না হলেও অতিরিক্ত কার্ব কমানো, প্রতিদিন একটু হাঁটা, 7 থেকে 8 ঘন্টা ঘুম, স্ট্রেস কমানোর চেষ্টা। পেট কমলে সুগার নিজে থেকেই অনেকটা নামতে শুরু করে। পেটের মেদ শুধু দেখতে খারাপ না, এটা ভেতরের বিপদের সিগন্যাল। আর ডায়াবেটিস শুধু সুগারের রোগ না, এটা শরীরের ভারসাম্য নষ্ট হওয়ার ফল। যেদিন আপনি পেটের মেদকে গুরুত্ব দেবেন, সেদিন থেকেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসতে শুরু করবে। ভয় নয়, বোঝাপড়াটাই হচ্ছে আসল চিকিৎসা। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.